Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার আর সকাল এখন বাজে 8:30। আর দেখো তোমাদের দেখাচ্ছি জানলার ফাঁক দিয়ে যে আজকে প্যান্ডেলটা তৈরি হচ্ছে, কারণ কালকে শনিবার জন্মাষ্টমী আছে, তো সেই কারণের জন্য আজকে প্যান্ডেলটা বেঁধে দিচ্ছে। এতদিন শুধু বাঁশগুলো খাটানো ছিল, এখন আবার প্যান্ডেলটাও শুরু করে দিল। তো একটু পরেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। চলো এবার নিচে চলে এসেছি। নিচে চলে এসে আর মা তো এসেছে জন্মাষ্টমী উপলক্ষে, তো সেই জন্য ভাবলাম যে মাকে তো এবার মুড়ি খেতে দিতে হবে, আর আমরাও নিজেরাও খাবো, তো সেই কারণের জন্য আজকে একটু বেসন বড়া ভেজে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাও বেসন বড়াগুলো খেতে ভালোবাসে, একটু কুমড়ো দিয়েছি। তারপর তোমার আগের বার যেরকম ভেজেছিলাম সেরকম একটু কুমড়ো দিলে বেসন বড়াটা একটু ভালো লাগে খেতে। আর তোমার আলুটা দিই না, কারণ শাশুড়ি মা খাবে তো, দুবার দুবার করে করতে একদম ভালো লাগে না, তার জন্য কুমড়ো দিয়ে করে নিয়েছি। আর তারপরে ওপরে মাকে খেতে দিতে এসেছিলাম। তারপরে দেখো এত সুন্দর আকাশটা দেখাচ্ছে, দেখো মানে এত অপূর্ব সুন্দর দেখতে লাগছে, আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না জানো তো তোমাদের সাথে শেয়ার করার। আমার এই জিনিসগুলো মানে এত ভালো লাগে। আর দেখো ওইদিকে দেখো প্যান্ডেলটা পুরোটা হয়ে গেছে। তো আর আজকে খুব সুন্দর রোদও দিয়েছে, আর আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, আমার এত ভালো লাগলো দেখে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে সবটাই শেয়ার করি। তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে আমার এত ভালো লাগে, অভ্যেস হয়ে গেছে জানো তো। সমস্ত কিছু ভালো জিনিস দেখলেই বা ধরো কোনো কিছু দেখলাম যে করছি আমি, আমার পুরো lifestyle টাই তো তোমাদের সাথে শেয়ার করি, মানে যতটা শেয়ার করা যায়। তো এত সুন্দর লাগছে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে এই আকাশটাও একটু শেয়ার করে নিই। আর এদিকে আমি রোদ দিয়েছে বলে আচার আম তেলগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, আজকে কড়া রোদ দিয়েছে জানো তো। হ্যাঁ, বৃষ্টিও আসবে, এদিকের মেঘটা দেখো হালকা হালকা মেঘও করেছে, তবে আকাশটা দেখে আমার মনটা একদম ভরে যাচ্ছে জানো, এত ভালো লাগছে দেখতে, আহা কি অপূর্ব দৃশ্য। তো যাই হোক, অনেকক্ষণ দেখলাম, অনেকক্ষণ তোমাদের সাথে শেয়ারও করলাম। তারপরে এবার তো রান্নাবান্না করতে হবে বলো, না হলে কী করে চলবে, পেট তো আর আকাশ দেখলে কথা শুনবে না, তাই না? তো ওই জন্য নিচে নেমে এলাম। হ্যাঁ, তো নিচে নেমে এসে তারপর মা বললো যে একটু চা খাবো, তো মুড়িটা খাওয়া হয়ে গেছে মায়ের, তো সেই জন্য একটু চা বানাতে এলাম। আর ওইদিকে আমি ততক্ষণে একটু কুঁদরিগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। তো সে বলে না, সব্যসাচী দুটো হাতই যা সমান চলে, তো আমার হচ্ছে যে তোমার দুদিকের গ্যাস ওভেন সমান চলে বুঝলে, একবার এদিকে একবার ওদিকে, মানে দেরি করলে হবে না। আর একদিকে রান্না করতে গেলে আর একদিকের একটা কড়াই রান্না করতে গেলে অনেকটা লেট হয়ে যাবে জানো তো। ওই জন্য আমি দুদিকে বসিয়ে দিয়েছি, একদম ফটাফট রান্না করে নেবো। আর আজকে সেরকম কিছু রান্না করবো না বেশি কিছু, ওই তোমার সোয়াবিন আলু তরকারি করব আর একটুখানি তিলে কুঁদরিতে করবো, ব্যাস। আর তারপরে আর কিছু রান্না করবো না, খাবার সময় ডিমটা একটু ভেজে নেব। তো সেই কারণের জন্য আজকে এইদিকে বসিয়ে দিয়েছি। আর মাকে চাটা দিয়ে চলে এলাম, তারপরে আবার এইদিকে কড়াইটা বসিয়ে দিলাম। আর তোমার তিলে কুঁদরিটা ওই কড়াইটায় ভেজে নিয়েছিলাম, তারপরে তোমার ছোটো কড়াইটাতে বসিয়ে দিলাম, কারণ বড় কড়াইয়ে আবার একটু তোমার সোয়াবিন আলুর তরকারি করব, বুঝলে তো। তো সোয়াবিন আলুর তরকারি করলে বড় কড়াইটা লাগবে, অনেকটা তরকারি করতে হবে, তো তিলে কুঁদরিটা অতটাও নেই, তো সেই জন্য কড়াইটা চেঞ্জ করে নিলাম। তারপরে এদিকে কড়াই আমি তোমার সোয়াবিন আর আলুটা আমি সে করে নিচ্ছি। সোয়াবিনগুলো দিয়ে দিয়েছিলাম, আলুটাও সেদ্ধ করে নিয়েছি। তারপর সোয়াবিনগুলো এখন ভিজিয়ে দিয়েছিলাম, এখন একটু ভেজে নিচ্ছি ভালো করে, না ভাজলে দেখবে কেমন একটা খেতে লাগে। তো ওই জন্য সোয়াবিনগুলো ভেজে নিচ্ছি ভালো করে। আর ওদিকে তিলে কুঁদরিটাও বসিয়ে নিয়েছি। দুটো দিকে চারিদিকে না করলে না আমার হয় না। আর এখন একটা সুবিধে কী হয়েছে বলো তো, আমার ছেলেকে এখন খাওয়াতে হচ্ছে না, জানো তো। কারণ হচ্ছে যে আমার মা এসেছে, তো মায়ের কাছে খেয়ে নিচ্ছে। এখন আমি খেতে মানে বসালেও বলছে যে না আমি দুনের কাছে খাবো, মানে আমার মাকে দুন বলে। তো সেই জন্য ও তোমার মায়ের কাছে খেয়ে নিচ্ছে। আর সেই ফাঁকে আমি রান্না করতে চলে এসেছি। আর ওই দেখো ওইদিকে আমার ছেলে এসেছিলো, বাবার একটা সেই চকলেট এনে দিয়েছিলো, সেই চকলেটটা নিতে এসে আমাকে বলছে খুলে দাও। তারপর আমি খুলে দিলাম। ওই চকলেটগুলো এসে কিন্ডার জয়ের মতো, বুঝলে তো, ওটা খেলনা থাকে ছোটো ছোটো এখন পাওয়া যায়, তো সেগুলোতে ওই খেলনাগুলোতে ওর আকর্ষণ, চকলেটটা খায় না, শুধু খেলনাটাতেই ওর আকর্ষণ। তো ওটা খুলে দিলাম, তারপরে ও নিয়ে চলে গেল। আর আমি ওইদিকে একবার ওইদিকে খুন্তি নাড়ছি, একবার এদিকে খুন্তি নাড়ছি, দুটো কড়াই দুটো খুন্তি আলাদা আলাদা নিয়েছি। ওইদিকে কুঁদরিটা আমার ভাজা হয়ে গেছে, আর একটু তিলটা দিয়ে দিলাম। আর এদিকেও দেখছি কড়াইটা ধরে যাচ্ছে বেশ, তাই জন্য এদিকে আবার নাড়তে শুরু করলাম। মানে দুটো দিকে করছি তো মানে ভীষণ টাফ হয়ে যাচ্ছে জানো তো, একবার এদিক একবার ওদিক, আর মাঝখানে আবার শ্যুট করতেও হচ্ছে, সেটা আবার এক ভাবতে হচ্ছে। সবসময় যদি লাইটটা অন করে রাখি না, ফ্ল্যাশ লাইটটা, তাহলে কী হয় বলো তো, গরম হয়ে যায় ফোনটা, দিয়ে তোমার শ্যুট হয় না। আর ওইদিকে আলুগুলোও দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে এবার নেড়ে দিচ্ছি বেশ ভালো করে। তারপরে তোমার একটু চিনি নুন সব তো দিয়েই দিচ্ছি, তারপরে ভালো লাগবে খেতে আর কি। তারপরে সমস্ত কিছু দিয়ে কড়াই ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর একটু জল দিয়ে দেবো। আর ডাল বসিয়েছিলাম ছেলের জন্য, ডাল সেদ্ধ সবগুলোই তো বসাই জানোই তো, সেই ডালটা তোমার আছে, তো মাকে একটু দিয়ে দেবো ওই ডালটা আজকে, ওই জন্য ডাল ডাল করলাম না আর বেশি। আর তোমার এই সোয়াবিন আলুর ঝোলটা না একটু ঝোল ঝোল করবো, তাহলে ভাতে মাখাও যাবে। আর আজকে আতপ চালের ভাত হয়েছে এমনিতেও, তো সেই কারণের জন্য তোমার ঘি দিলেই মোটামুটি চলে যাবে। বেশি আতপ চালের ভাতে দেখবে বেশি কিছু রান্না লাগে না, মানে সেদ্ধ সেদ্ধ ভাতগুলোই খেতে বেশি ভালো লাগে, মানে সেদ্ধ দিয়ে, ওই ধরো আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, এগুলো দিয়েই ভালো লাগে। কিন্তু যেহেতু তোমার রান্নাটা অল্প হলেও করেছি, সেই জন্য এগুলো দিয়েই খাওয়া হয়ে যাবে, বেশ ভালো আর কি। মা শুক্রবারে, এখন আর মাকে অনেক বারণ করেছি জানো তো, মা শুক্রবারে প্রত্যেক শুক্রবারে ওই সন্তোষী মায়ের পুজো করতেন, তারপরে তোমার ইয়ে খেত, আটা খেয়ে থাকতো অনেক। এবারে অনেক বকাবকি করেছি, বলেছি এবার ভাত খাবেন, তো এখন ভাত খাওয়া শুরু করলো। এই 2-3 সপ্তাহ হলো, শুক্রবার হলো তো ভাত খাচ্ছে। আর ওদিকে একটুখানি মশলাটা দিলাম, মশলাটা দিলে একটু ভালো লাগে খেতে আর কি। আর মানে আলুটা যেহেতু আছে না, ওই জন্য আলুর দমের মশলাটা দিয়ে দিলাম। সবজি মশলাটা দিলে অতটাও ভালো লাগে না খেতে, তাই জন্য একটু আলুর দমের মশলাটা দিলাম। এদিকে ফুটিয়ে নিচ্ছি, আর ওদিকে তোমার এক মাঝে মাঝে তিলের কুঁদরিটাও একটু একটু করে নাড়াচাড়া করছি, নয়তো তোমার ধরে যাচ্ছে বুঝলে তো মাঝে মাঝে, সেই জন্য একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তিলটা তো একটুখানি না ভাজা ভাজা হলে ভালো লাগবে না খেতে, তো সেই জন্য একটু তিলটা নাড়াচাড়া ভালো করে করে নিচ্ছি। আর এদিকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সব জিনিসে একটু ধনে পাতা দিলে বেশ দেখবে টেস্ট হয় ভালো, তাই ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর ওদিকে আমার তিলটা প্রায়ই হয়ে গেছে, এদিকে ঝোলটাও ফুটে গেছে, দুটো রান্নাই আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর তোমরা কে কে সোয়াবিনের তরকারি খেতে ভালোবাসো আমি একটু কমেন্ট করে জানিও তো। আমার খুব ভালো লাগে জানো তো, সোয়াবিনটা রুটির সাথেও বেশ ভালো লাগে আর ভাতের সাথেও ভালো লাগে। তো মাঝে মাঝে আমি করি সোয়াবিনের তরকারি। সোয়াবিনটা অনেক কিন্তু ভিটামিন থাকে জানো, তো তোমরা খাবে, নানা রকমভাবেই করা যায় সোয়াবিনের তরকারি। এটা যদি পেঁয়াজ রসুন দিয়ে করতাম আরোই ভালো হতো, আমি নিরামিষ করলাম। তো আমার ওইদিকে হয়ে গেছে কমপ্লিট। আর এদিকে মায়ের জন্য একটুখানি পোস্ত রেখে দিয়েছিলাম, তোমার রেখে দিয়েছিলাম বলতে পোস্ত শুধু আর কি তাওয়াতে ভেজে নিয়েছিলাম পোস্তটা। তারপরে আমি উপরে উঠে এলাম, আর আমার ছেলে সেই কাল রাত থেকে ধরেছে জানো যে একটুখানি আমাকে জুস বানিয়ে দাও, জুস বানিয়ে দাও। তো আমি কালকে আর করে দিইনি, রাত হয়ে গেছিলো অনেক, তো আমি বলেছি আজকে সকালে করে দেবো। সকাল থেকে আবার উঠে থেকে ঘুম থেকে উঠে থেকে ওটা ওর মনে আছে, সেই বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। আমি বলছি চল ঠিক আছে তোকে আগে করেই দিই। তারপর তোমার মৌসুম্বিগুলো এখন রস করে দিচ্ছি ওকে, ও ভীষণ খুশি। আর ওর দিদিও বলছে আমাকেও করে দেবে, আমি বললাম ঠিক আছে করে দেবো। তো দু ভাই বোনের জন্য দুটো নিয়ে নিয়েছি, মোটামুটি বেশ ভালোই রস বেরিয়েছে বুঝলে তো। তো ওদের দুজনকে এখন করে দিচ্ছি, চলো তাহলে করে দিই। আর আজকের মতো ব্লগটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে আজকের মতো আসি, টাটা বাই বাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।